প্রিয় দর্শক, কেমন আছেন? প্রেম সম্রাট সেফাতুল্লাহ সেফুদার একটা কবিতা আমি পেয়েছি, সেটি আপনাদেরকে এখন পড়ে শোনাবো। সেফাতুল্লাহ সেফুদাও যদি এটি শুনে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনি যা প্রকাশ করতে চেয়েছেন সেটি হয়তো আমার পড়ার মাধ্যমে প্রকাশিত হবে না, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কবিতাটির নাম হচ্ছে আমার সোনার গাঁও, লিখেছেন সেফাতুল্লাহ। আমার প্রাণের মাঝে আছে সদা প্রিয় গ্রামখানি, বীণার মতো বেজে ওঠে মায়ের মধুর বাণী। যে মাটিতে ঘুমিয়ে আছেন আমার আপনজন, সে মাটিতে জন্ম নিল কত মহাজ্ঞানী গুণীগণ। স্বাধীনতার সফলতায় হয়নি ধন্য সেই গাঁয়ের মাটি, যেই গাঁয়েতে ছিল ৭১-এ মহান মুক্তিযুদ্ধের ঘাঁটি। শৈশবকাল কেটেছে আমার যেই চেড়িয়ারা গ্রামে, এমন সুন্দর গ্রাম কভু দেখিনি ধরাধামে। ছোট্টবেলার কত না স্মৃতি মনে পড়ে যায়, সেই সব স্মৃতি আজও আমায় নীরবে কাঁদায়। যেই দেশেই থাকি না কেন যতই দূরে, প্রিয় গ্রামখানে আছে মোর হৃদয় জুড়ে। আমার গায়ের মানুষগুলো কতই না সরল, শত অভাব অনটনেও হয় না তারা গরল। মা বাবা, দাদা দাদি, নানা নানি, খেলার সাথী ভাই, যাদের মতন আপন মানুষ কোথাও নাহি পাই। চিরনিদ্রায় শায়িত তারা আমার সোনার গায়, স্বপ্ন নীল মায়ায়, স্বপ্ন নীল মায়ায় ভরা সবুজ শ্যামল ছায়ায়। মন পবনের নাও তুমি আমায় নিয়ে যাও, নয়ন ভরে দেখব আমি আমার সোনার গাঁও। যে গাঁয়েতে, যে গাঁয়েতে জন্ম নিয়ে ধন্য এই জীবন, সেই গাঁয়েতেই যেন হয় আমার মরণ। শেষ দুই লাইন আবার পড়ছি। যে গাঁয়েতে জন্ম নিয়ে ধন্য এই জীবন, সে গাঁয়েতেই যেন হয় আমার মরণ। অর্থাৎ Sefuda মনে হয় নিজেই বলছেন এই কথাটি, এবং নিজেই বলছেন মানে নিজের মৃত্যুর কথা বলছেন। তিনি এখন অস্ট্রিয়াতে থাকেন। তিনি আমি জানি না তার কি হবে, কোথায় হবে, তিনি তার গাঁয়েতেই মরতে চান। হ্যাঁ, এবং তিনি তার সেই গ্রামের কথা, তার উপলব্ধি থেকে তার মায়ের আদর, মায়ের মধুর বাণী, সে কথাগুলো তিনি বোঝাতে চেয়েছেন এবং জ্ঞানী গুণীদেরকে শ্রদ্ধা জানিয়েছেন। এবং তার যে গ্রাম, সেই গ্রামের মানুষ কত সরল, সেই কথাটি তিনি এই কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন এবং ছোটবেলার খেলার সাথীদের কথা বলছেন। চিরনিদ্রায় যারা শায়িত আছেন তার মুরব্বীরা, তাদেরকে তিনি শ্রদ্ধা জানিয়েছেন এবং মুক্তিযুদ্ধ ৭১-এ তার গ্রামে যে ঘাঁটি ছিল সেই কথাটি তিনি এই কবিতার মাধ্যমে বলেছেন। তবে সেফাতুল্লাহ সেফুদার আপনারা যেভাবে দেখেন, তার কিন্তু অনেকগুলো কবিতা আছে স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে, ঘৃণা এবং তার যে মনের বহিঃপ্রকাশ সেগুলো তিনি কবিতার মাধ্যমে করেছেন। সেই কবিতাগুলো আমি যদি পেয়ে থাকি ধীরে ধীরে পড়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সেফুদাকে আবারও রিকোয়েস্ট করছি, অনুরোধ সেফুদার কাছে, সেটি হচ্ছে আমার পড়ার মাধ্যমে হয়তো আপনার অভিব্যক্তি প্রকাশ হয়নি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।